বিশ্বাস করে পাঁচশোটা টাকা জাগাত লস খাইলাম না মিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা পুরাটাই লস কারণরা যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা দুনিয়া তো কল্যাণ আনবে আখরা তো জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দর আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দর সবাই লইয়া চিন্তা করলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়ুন তাহলে হইতো না আপনি জীবনও পারতেন লি পারতেন না আপনি আমনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতে হবে নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না দেইখা বুঝি আমি পড়তাম কথা বলেন না কেন সবাই পড়ছে না দেইখা আমিও পড়তাম না এটা কথা এটা কোনো যুক্তির কথা হলো নি কথা বল এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরারে শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি করমু গ্রামের সবাই এটা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হচ্ছে তাই বলে আপনি সবাই বলছে ফানির ঝাঁপ দিতে এই জন্য আপনি পানিতে ঝাঁপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এই জন্য আপনি আগুনে পুড়ে যাবেন কোনো বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি উনচোট উনপঞ্চাশ জনও মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কি আমিও মরে যাই এটা নিয়ে কই বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি এক চাইতে বড় বিপদ না তো এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছেন প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজিকে ইমানদারদেরকে সবার কথা বলছে কিন্তু সবার আগে বলছে কু আনফুসা আগে এটা বলে নিছে আগে নিজেকে বাঁচাও এরপর ও আহলি পরিবারকে বাঁচাও এরপর লিতুং দিরা আহলাল কুরা লেতো উদেলা উম্মাল কুরা ওমান হাওলাহা নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও এরপর বাঁচা তাহলে এটা পড়ে ধীরে ধীরে আগে নিজেকে বাঁচাও এরপর পরিবারকে বাঁচাও ওয়া আনদির আশীরাতাকাল আকরাবিন এরপর আত্মীয়-স্বজনদেরকে বাঁচাও এরপর মহল্লাবাসীকে বাঁচাও এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও ধীরে ধীরে আগাও ঠিক আছে সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে কিন্তু নিজের ব্যাপারে

নিজেকে মজবুত করে ধরো লা ইযুরকুম আল্লাহ তাআলা বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো সাজিয়ে তোলো গড়ে তোলো আল্লাহ তাআলা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয় খুদার কসম আল্লাহ বলেন তোমাকে আর কেউ পথভ্রষ্ট করতে পারবে না পথভ্রষ্ট করতে পারবে না বাইজিদ বাইজিদস্তামি আহমতুল্লাহ জীবনীতে আমরা পড়ছি উনি বলছেন আল্লাহ তালার মহব্বত আর রেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইত না আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত দাঈ দা অত লিগের মুরব্বি হযরত মাওলানা আনা তারেক জমিল শাব দামাদ বরা কাতুম বলেন দীর্ঘ পঁচিশ বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি উনি সারা বিশ্ব ঘুরে ভ্রমাণ বয়ান করেন কয় যে এই পঁচিশ বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি একবারের জন্য আমার চোখ কোনো ভিন নারীর দিকে ইচ্ছা করে আমি তুলিনি হ্যাঁ আমার শায়েখ আরিফ বিল্লাফতি মুস্তাকুলবী কাসিমি হজরতের কাছে আমি শুনছি হজরত বলছেন যে আল্লাহ তালার দয়া যে রাস্তায় বের হলে মহিলা রাস্তায় হাঁটে কামার কখনো এটা মনেই হয় না আপনি বলবেন হয় এটি বুঝি কথা হয় কথা এটাই কথা এটাই কথা আপনি বলবেন এটা বুঝি সম্ভব না আপনি নিজের ব্যাপারে নাফরমানি করে নিজেরে নষ্ট করে ফেলছেন বইলা এখন সম্ভবটা আপনার কাছে বুঝে আসতেছে তাহলে হজরত ইব্রাহিম সারা দুনিয়াও যদি নিজের এলাকাবাসীকে কংকে নমরুতকে সবাইকে বলছে হে আমার জাতি তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি সাথে করে বগলের তলে আইন না আমার সামনে স্তূপ দাও তাহলে এই লক্ষ মূর্তিও যদি আমার সামনে আইনার থ আর এটার উর্ফে যদি আমার দাঁড় করাও উপরে হজরত ইব্রাহিম বলছিলেন খুদার কসম আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবাহা আল্লাহ ছাড়ার কোন না হবে আমি আমার আল্লাহকেই ডাকবো আমরা কিতাবে পড়ছি রসুলুল্লা সাল্লা সাল্লামের একজন নৌজয়ান যুবক সাহাবিকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সৈন্যরা বন্দি করছিলেন খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবিকে প্রস্তাব দিছিলেন তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আমার সুন্দরী রূপসী কন্যা তোমাকে বিয়ে দেব তিনি বলছেন আল্লাহর কোসম আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি কিন্তু তখন বন্দি করে রাখছে নিজের রূপসী মেয়েকে তিন দিন আবদ্ধ ঘরে ওই সেনাপতি নিজের মেয়েকে বলছে তুই তার সাথে একাকি থাক তিন দিন যে কোনো মূল্যে তুই তাকে অপকর্ম করতে চেষ্টা কর তিন দিন পরে সেই মেয়ে ওই আবদ্ধ ঘর থেকে বের হয়ে বলছিল বাবা ইন্নাহু হাজারুন আম আল্লাহর কসম বাবা আমার মনে হয় যে লোকটা এটা হয় পাথর কোনো গাছ সে তো আমার দিকে একবারের জন্য এক নজর ফিরেও তাকায় মানুষের কোনো অনুভূতি তো নাই মনে হয় তার মুখ কেউ যখন নিজেকে গঠন করে গোটা পৃথিবী নাচলেও তার আর অসুবিধা হয় আলহামদুলিল্লাহ আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা এটা দিল থেকে বলতে পারি আমরা যারা মাদ্রাসায় পড়ছি ছোটবেলা থেকে আজকের এই পৃথিবী পোশাকে কাপড়ে লেবাসে ডিজাইনে রঙে ঢঙ্গে আরো যদি মনে করে ফ্যাশনেবল বল আরো বলে আধুনিক হয়ে গেছে আল্লাহর কসম আমরা এই সমস্ত আধুনিকতার সামনে দাঁড়িয়ে আমাদের এই পাঞ্জাবি টুপি দাড়িওয়ালা পোশাককে সর্বশ্রেষ্ঠ সুন্দর মনে করি আমরা মনে করি দাড়িবিহীন চেহারা সুন্দর নয় আমরা মনে করি এই বখাতে চুল সেলুনের চতুর্দিকের যে কাটিং এগুলো কোনো চুলও না চুলের জাতও না যে কোনো মানুষের বাচ্চার চুল না কোনো মানুষের সাওয়ার চুল না কোনো সুস্থ স্বাভাবিক মাতাল হয় নাই পাগল হয় নাই স্বাভাবিক কোনো মানুষের চুল এত বিকৃত কালারের হইতে পারে না ডিজাইনের হইতে পারে আর সে তো মুসলমান মুসলমানের চুল এমন হবে কেন হইতে পারে সেটা তাদের ব্যাপার খ্রিস্টান হইতে পারে তার ব্যাপার হিন্দুর হইতে পারে সেটা তার ব্যাপার কিন্তু আমার মুসলমান আমার যুবকের চুল এমন হবে কেন মূল কথা হইল আত্মমর্যাদাহীন বেগায় সম্মান বোধ নাই নিজের পরিচিতি নিজের কাছে নাই নিজেই নিজেকে চেনে না সে অনুসরণ করা উচিত আজকে টেলিভিশনের অব্যাহত প্রচারণা দুশ্মনের অব্যাহত টানা লাগাতার প্রচারণা আমাদের নারী পুরুষকে বেশ মাল বানায় সবাই মিলে পাগল যে কাফের মতো সাজো দুশ্মনের মতো সাজো ইহুদির রঙে রং খ্রিস্টানের সাজে সাজ কাফের বেইমান নাস্তিক মুরতাদ তাদের রং ঢং তাদের চুল তাদের লেবাস তাদের জামা তাদের শাড়ি তাদের গহনা তাদের প্যান্ট তাদের লেবাস তাদের পোশাক এটাই সৌন্দর্য এটাই আকর্ষণীয় এটা হলো মূলত রুচিহীনতা বিকৃত মানসিকতা আত্মসম্মান বোধ আত্মপরিচয়হীন ব্যক্তির পরিচয় যে নিজেকে চিনে না যে জানে না আমি চিনি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আছে আমার একজন রসুল আছে আমার একটা কিতাব আছে আমার একটা ধর্ম আছে আমি কেন অন্যের পোশাক পরব আমি কেন অন্যের রঙে সাজব আমি কি ফকির কথা বলেন না কেন আমি ফকির নাকি বেডা আমি তোরটা মতো মানবো কেন আমার আল্লাহ আছে না আমার রসুল আছে না আমার লক্ষ্য চাইতে বেশি সাহাবি আছে না আমার আউলিয়ায় কেরাম আছে না ওলামায় কেরাম আছে না তাইলে এজন্য জন্য দয়া করে প্রত্যেকে ফিকির করে আত্ম উপলব্ধি বড় নিয়ামত বড় নেয়ামল নিজেকে চিনা নিজের বুঝ বুঝা দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান ক্ষুধার খুনিকের খুনিকের অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এবছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামরা উঠিয়া এটা আবার যে সে ঠিকই না বলেন তা আবার রং দাও এই খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বার্নিশ নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইড এটার মধ্যে আসেনি ওন বার্নিশ তো আবার কি করতে হইব তো লাভ হইল কো দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সুন্দর জময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা হেদিকে ফিরা সে হালায় না আজ যে যুবতী যে বেহায়া নারী পর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তারা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না থুতুও ফেলে না হায়াতের প্রত্যেক মুহূর্ত আল্লাহর দাম দুনিয়া অল্প ক্ষণিকের দুনিয়ার প্রত্যেকটা অবস্থা পরিবর্তনশীল এই যে বৃষ্টি হচ্ছিল এখন নাই আবার একটু পরে হইতে পারে এই যে অন্ধকারে ঢাকা এটা স্থায়ী না একটু পরে আবার সকাল হবে এই যে চমৎকার আলো এটা স্থায়ী না একটু পরে আবার সন্ধ্যা হবে এই তো হাসতেছে লোকটা কিছুক্ষণ পরে আবার কাঁদবে এই সুস্থ মানুষ কিছুক্ষণ পরে আবার ব্যায়াম রোগ এরই নাম দুনিয়া ঘুরতে থাকে পরিবর্তনশীল স্থায়ী না অল্প সময় অল্প সময় দুনিয়া অল্প কিছুক্ষণের আখেরাত স্থায়ী মৃত্যু পরবর্তী জিন্দিগি স্থায়ী সেটা হবে এটা যেহেতু হইছে ওইটাও হবে এটা যিনি নিয়ন্ত্রণ করে সেটাও তিনি নিয়ন্ত্রণ করেন আমাদের কারো ইচ্ছায় সন্ধ্যা হয় না আমাদের কারো ইচ্ছায় ভোর হয় না তাহলে বোঝা গেল আলাদা কেউ নিয়ন্ত্রণ করে তিনিই বলছে আখেরাত হবে কাজে এটা যেহেতু হইছে সেটাও হবে কথা বলেন না কেন হ্যাঁ বলে বাসর রাত যত আকর্ষণীয় রাতি হোক ভোর হয়ে যায় জেলখানার রাত ফাঁসির রাত যত মুসিবতেরই হোক ভোর হয়ে যায় দুনিয়া এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এজন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দেগি সুন্দর কর তোমার এই হাসি থাকবে তোমার সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে আমি কালকেও আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিম নাফ আল্লামা মুফতি মুশতাকর নুবী কাসিম হুজুর গতকালকে পাবনা গেছেন তো আমি এর আগে আমি গেছি হুজুরকে বলছিলাম আমি আপনার মাহফিলও বলছি আমি পাবনা মানসিক হাসপাতাল গত মাসে দেখতে গেছিলাম দেখছিলাম বয়ানের পরে ওই যে বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা পাবনা না এটা ওটা আমি দেখছি ভিতরে ঢুকে আসর থেকে মাগ্রিব লম্বা টাইম ওয়ার্ডে ঘুরে ঘুরে আমার দেখাইছে তা আমি যদি পাঁচশো পাগল দেখে থাকি তার মধ্যে চারশো নব্বই জন এলো জোয়ান চারশো নব্বই না সাতশো ফাঁসানব্বই জনের যুবক বুড়া দিক সিনা দুইজন বা তিনজন বুঝছেন সব যুবক হ্যাঁ জন্য বাফ যে মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র যেগুলোর মধ্যে ড্রাগে যারা মাদকে আসক্ত হয় যাদেরকে চিকিৎসা দেয় এগুলোর মধ্যে ঘুরে দেখে আসো সব কি নব্বই বছরের বুড়া কথা বলেন না কেন সব যুবক সব যুবক যেখানে সবচেয়ে অত্যাধুনিক বাড়ি দালান বিল্ডিং বেশি সবচেয়ে সম্পদশালী বেশি আপনি সেরকম প্রত্যেকটা শহরে প্রতিটা জায়গায় দেখবেন ওই জায়গায় সবচেয়ে দামি বিআইপি এলাকা যেখানে ওইখানে মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র বেশি নিচে দেখাইছি আমাদের কুমিল্লারতেও সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি এলিটরা যে জায়গায় থাকে আমি নিজে ওখানে বয়ানে যতবারই গেছি যে দিক দিয়ে তাকাই দেখি মাদকাসক্ত পুনর্বাসন কেন্দ্র বেশি ধুনির দুলাল সোনার চামচ মুখে দিয়ে যে জন্ম নিছে রাজ প্রসাদ আর অট্টালিকায় যে চোখ মেলছে আহা সম্পদার প্রাচুর্য কিছুরই অভাব ছিল না আর চরিত্র নষ্ট করে মদে আসক্ত হয়ে নেশায় আসক্ত হয়ে জিন্দিগি শেষ করে দিস শেষ করে দিস রসুল্লাহাল্লাম বলছেন মান খাম যে মদ খায় নেশা করে তার এক নাম্বার লানত হইল তারা কাসাল সে নামাজ ছেড়ে দেয় দুই নম্বর লানত জঘন্য নবীজি বলছে আহা বলতেও লজ্জা বলছে শক্ত তার পরিণতি হলো সে খুব দ্রুত সময়ের ভেতরেই সে সবচেয়ে ঘনিষ্ঠ আপন জন তাদের সাথে আপন জন নারী তাদের সাথে জেনা আর ব্যবিচার করতে উদ্যত হয় যে আপন জনের গায়ে ছো জিন্দিগি গঠন করা দুনিয়া নিয়া খুব বেশি মাতামাতি চলতেছে খুব দুনিয়া সবাই সুন্দর গাড়ি সুন্দর বাড়ি সুন্দর পার্ক সুন্দর হোটেল সুন্দর রেস্তোরাঁ সবার চেষ্টা দুনিয়া লোভনীয় করা একটা বোরখা গায়ে দিবে নারী এটার উপরে সে ডিজাইন করতে করতে এটারে আর বোরকার মেন যে অস্তিত্ব এটার নাই এটার মধ্যে এই পরিমাণ রং ডং লাগাইছে এবারে এটার মধ্যে বোরকা কন্ডা এটার খুঁজে পাওয়া যাক অসভ্যতা মানে একটাই নিজের দেহ দেখাও আবার কাপড়ের রং দেখাও তাহলে হাই বোন তোমার পর্দা কুন্ডারে বলে তাইলে পর্দা কোনটাই বল যদি বেড়াই ঘাস খায় তো সেই বেড়া দিয়ে লাভ কি যদি বোরখাই রঙ্গিলা হয় বোরখার মধ্যে যদি ফুল টুল লাল নীল রঙ্গিলা হয় তো সেটাও তো পুরুষ লোভের দৃষ্টিতে দেখবে তো ঢাকবে কি কে কারে ঢাকে তাইলে বলে এজন্য দয়া করে প্রত্যেকেই ছেলেদেরকেও বললাম বাবাদেরকেও বললাম মা বোনকেও বললাম প্রত্যেকে দুনিয়ার মোহ দুনিয়া অল্প কিছুক্ষণ দুনিয়া কতক্ষণ বলেন না আখরাতে স্থায়ী আখেরাতে স্থায়ী দুইটা মিলান একসাথে করে দুনিয়া বাদ দিতে বলি না দুনিয়া বাদ দিয়ে না বাজার আমরাও করি দুনিয়া বাদ দিতে বলি নাই আখেরাত বাদ দিতে নিষেধ করছি দুনিয়া বা অনেক মানুষের কইলে কয়া তাহলে কি এ হুজুর্গ কথা দইরা বাজার সদাই আয় রোজগার ইনকাম সব আল্লাহ নাকি ধুইয়া আল্লা কইছি কোনো দিন তাহলে আপনি ফাজিলি কথা বললেন কেন বলেন আখেরাত মানে কি জঙ্গলে চলে যাওয়া আখেরাত মানে কি সুন্দরবনে চলে যাওয়া আখেরাত মানে কি শাক পাহাড়ের উপরে উঠে যাওয়া তো তাইলে আপনারা বাদ দিতে বলছে কি স্ত্রী পুত্র পরিজন ছেলে মেয়ে বাজার ব্যবসা সবই আছে কিন্তু সাথে আল্লাহকে রাখেন আখেরাতকে রাখেন পরকালকে রাখেন বাজারও করেন নামাজও পড়েন কথা বলেন না হাসি আনন্দ মজাকও করেন আল্লাহকে সেজদাও করেন স্বামী স্ত্রী সংসার করেন আল্লাহকে সেজদাও করেন রসুল্লাহ সাল্লাই সাল্লাম তার একসাথে নয় জন স্ত্রী ছিল নয় জন বিবি ছিলেন আল্লাহ পাকের অনুমতিতে একসাথে তিনি প্রতি রাত্রে পৃথক পৃথক সিরিয়াল করা রুটিন মাফিক স্ত্রীদের কাছে রাত থাকতেন কিছুটা সময় স্ত্রীকে সময় দিতেন বাকিটা সময় নামাজে আল্লাহ জন্য রাত দাঁড়িয়ে থাকতেন দাঁড়িয়ে থাকতেন নবী সাল্লা সাল্লাম কি আহার করে নাই নবী সাল্লিহাল্লাম কি সংসার করে নাই নবী সাল্লা সাল্লামের কি সন্তান ছিল না কথা বলেন না কেন নবী সাল্ল আলীহী ওয়াসাল্লামের খাইবারের মধ্যে নবীজির নিজের খেজুরের বাগান ছিল রসুল্লাহ ওয়াসাল্লামের শস্য আপনার খেজুরের বাগান ছিল তাইলে দুনিয়া বাদ দেন নাই সাহাবাই আল্লাহবাইকারের অসংখ্য সাহাবি তারা বাজার করতেন ব্যবসা করতেন তরি তরকারি চাষাবাদ করতেন খেজুরের বাগান করতেন আঙ্গুরের বাগান করতেন তাই তারপরে আখেরাতের বন্দিগিও করতেন তাকে বাদ দিতে বলছে কেউ আপনাকে আমরা বললেই উল্টা কথা কয় উল্টা মারতো না সাই হুজুররা হুজুরার এত কথা ধরলে আর চলন যাইতো না আর না আমনে একটা চলিন হইয়া গেছে না আমরা উঠতে রয়েছি সবাই আমনে গেল ভাত খান আমরা তিন বেলা চিরা খাই বিজাইয়া এজন্য দয়া করে আখেরাত বাদ দিয়ে না আখেরাতকে মিলান